বাঁকুড়া জেলার ছাতনা। গরমকালের তীব্র গরমে যেমন জ্বলে ওঠে জীবন, শুকনো হয়ে যায় সবকিছু, ঠিক তেমনই সেই জেলার পিন্টু কর্মকারের জীবনের গল্প যেন ঠিক তাই। মায়ের সঙ্গে একাই থাকেন, বাবা গত হয়েছেন 2011 সালে। মোবাইলের দোকান চালিয়েই নিত্য সংসার চলে। আর সেই পিন্টুর জীবনে এখন অন্ধকার। শরীরে বাসা বেঁধেছে মারণ রোগ, কিডনির সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে। বর্তমানে পিন্টুর দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছে। তাই জেলার আবহাওয়ার মতন তার মনও এখন যেন জ্বলছে, পুড়ছে। চিকিৎসকেরা বলে দিয়েছেন আর dialysis নয়, এবার কিডনি প্রতিস্থাপন করতেই হবে, সেটাই একমাত্র পথ। না হলে জীবন সংসার সমস্যাও থাকতে পারে, সেটাও জানিয়ে দিয়েছেন চিকিৎসকেরা। মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। কিভাবে হবে, কে দেবে কিডনি? টাকাও তো নেহাত কম খরচ নয়। কিন্তু তার এই কষ্ট চোখে দেখতে পারেননি তার মা Uma Karmakar. ছেলেকে বাঁচাতে এবং যন্ত্রণা থেকে রক্ষা করতে মায়ের আগে যেন কেউই আসতে পারে না। এই ক্ষেত্রেও ঠিক তেমনটাই হলো। নিজেই উদ্যোগ নিলেন। Kolkata র পিজি হাসপাতালে ফেব্রুয়ারি মাসের 4 থেকে 6 তারিখের মধ্যেই নিজের ডান দিকের কিডনি ছেলের দেহে দান করবেন উমা। সংগ্রামে ভরা পিন্টু এবং তার মা উমা কর্মকারের জীবন। 2011 সালে পিন্টুর বাবা জন্ডিসে মারা গিয়েছেন, আর তারপর থেকেই সংসারে যেন আরও অভাব অনটন এসে বসেছে। বাবা মারা যাওয়ার পর গ্রিল তৈরির কাজ করে সংসার চালান পিন্টু। তারপর 2018 সালে গ্রামেই ছোট্ট একটি মোবাইল সারানোর দোকান খোলেন। 2020 সালে কিডনির রোগ ধরা পড়ে। তারপর বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ থেকে চিকিৎসা শুরু হয়। বর্তমানে Kolkata র পিজি হাসপাতালে বিনামূল্যে পিন্টু কর্মকারের কিডনি প্রতিস্থাপিত হবে। যদিও Operation ছাড়া যাওয়া আসা, থাকা খাওয়া এবং চিকিৎসা ওষুধের আনুমানিক খরচ 5 থেকে 6 লক্ষ টাকা ধরা হয়েছে। মা ছেলের সংসারের দারিদ্রতার ছাপ স্পষ্ট। আর এই অনবরত লড়াইয়ে যেন তারা মানসিক এবং আর্থিকভাবে আর পেরে উঠছেন না। ছেলেকে বাঁচানোর এই লড়াইতে উমা কর্মকারের পাশে দাঁড়িয়েছেন গ্রামবাসীরা, একই সঙ্গে বন্ধু বান্ধবরাও হাত বাড়িয়ে দিয়েছেন। তবে এখনও প্রয়োজন 4 থেকে 5 লক্ষ টাকার। সেই কারণেই ছেলে পিন্টু কর্মকার এবং মা Uma Karmakar দুজনেই সাহায্যের আর্জি জানিয়েছেন।
2.5 বছর dialysis হচ্ছে,
আচ্ছা।
কিন্তু কিডনি দিবার ইয়া করেছি Kolkata পিজিতে, তো আমিই দেবো।
হুম। হুম।
তো মানে অপারেশনটা ফ্রিতে হবে, তারপর বাকি খরচা অপারেশনের পরে 4-5 লাখ টাকা খরচা হবে, সেটা আমার বার করবার সামর্থ্য নাই।
হুম। ও। আচ্ছা, এতটা কিছু কি জোগাড় হয়েছে?
গ্রামের ছেলেগুলো সব কিছু কিছু করেছে, তাতে তো আর কোনো কাজ হবে না,
আচ্ছা। আরও কিছু প্রয়োজন।
আরও কিছু প্রয়োজন।
আচ্ছা, ওরা চেষ্টা করছে আর কি।
হ্যাঁ, সে আপনাদের এখানে বলছি অনুরোধ করে একটু সাহায্য করবেন, যাতে ছেলেটাকে আমি ইয়া করতে পারি।
তো এখন dialysis আমি ঠিকঠাক নিতেও পারছি না বলতে প্রেশারটা ফল করে যাচ্ছে, কমে যাচ্ছে, তারপরে বমি বমি লাগছে, বুকে চাপ লাগছে।
আচ্ছা। আচ্ছা।
মায়ের কিডনি দিচ্ছে, মায়ের সব কিছু ঠিকঠাকও আছে, ম্যাচ হয়ে আছে, কিন্তু এবারে অনেকটা টাকা প্রয়োজন, সেটাও জোগাড় করার সামর্থ্য হচ্ছে না। সব গ্রামের, হ্যাঁ, গ্রামের বাসিন্দা, বন্ধু টন্ধু সবাইকে বলা হয়েছে, তারা যে যার মতো করে সাহায্য করছে।
বন্ধুরা পাশে থাকছে।
তাও এবারে এখনও অনেক অনেক টাকার প্রয়োজন, যেটা ফেব্রুয়ারির 4 তারিখ থেকে 6 তারিখের মধ্যেই লাগবে।
আচ্ছা।
হ্যাঁ, তো ওখানে অ্যাডমিশন করবে।
আচ্ছা, এরকম একটা।
চিকিৎসা হচ্ছে Kolkata পিজিতে ওখান থেকেই প্রথম থেকে দেখানো হচ্ছিলো, ওখানেই Operation এর জন্য এ করা হয়েছে।
আচ্ছা।
দুর্গাপুজো আসতে এখনো অনেক দেরি, তবে আসন্ন এই ফেব্রুয়ারির 4 থেকে 6 তারিখেই বাঁকুড়া জেলায় যেন এক অন্য উমা জন্ম নিলেন। শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, বাঁকুড়া।